সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ যেন সবাইকে সর্ব অবস্থা ভালো রাখেন, আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, আরাফার দিনের রোজার ব্যাপারে অনেকেই আমাদের দেশে, আমরা যেহেতু একদিন পরে ঈদ করি, এই জন্য আমরা আরাফার দিনের রোজাটা আমরা আরব দেশের সাথে আরাফার রোজা তো আমরা অবশ্যই রাখবো, যেটা ফজিলতপূর্ণ রোজা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে আরাফার দিনের রোজার ফজিলত এত বেশি বয়ান বলছেন যে পূর্বের এবং সামনের এক বৎসরের রোজার ফজিলত বলছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এগুলো নিয়ে দ্বন্দ্ব না করে আমরা বিশেষ করে যেহেতু আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন যে 1 থেকে 9 তারিখ আপনার জিলহজ মাসের, হজের মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার ব্যাপারে হাদিসে বলছেন, আমরা রাখবো এবং 8 তারিখও রাখবো, 9 তারিখও রাখার চেষ্টা করব। এটা নফল রোজার, যদিও নফল কিন্তু অনেক ফজিলতপূর্ণ রোজা। তবে আমরা ঝগড়া বা এগুলা না করার থেকে বিরত থাকা উচিত। যে অনেকে বলতেছেন আগামীকালকে হজের দিন, এটা হলো আরব দেশে হজের দিন, আমাদের দেশে তো হজের দিন। এরা বলছে যে আগামী দিন রোজা রাখলে নাকি এটা নিষেধ, নাউজুবিল্লাহ। আসলে দেখেন, এটা ওনারা বলতে পারেন, বলাটা স্বাভাবিক, কারণ আপনার এই জবান দিয়ে যা বলতেছেন সেটার কিন্তু জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। আমি আমার প্রতিটাই ভিডিওতে বা প্রায় সময় আমার আলোচনাতে এই কথাগুলো বলি যে আপনার প্রতিটা কর্মের, প্রতিটা কাজের জাররা জাররা করে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আপনার কাজগুলো কয়েকভাবে রেকর্ড হয়ে যাচ্ছে, উভয় কাঁধের ফেরেশতা রেকর্ড করতেছেন, জবান দিয়ে আপনার মা ইয়ালফিজু প্রতিটা শব্দ বাহির হতে দেরি, এটা রেকর্ড হতে দেরি নাই। এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আল ইয়াউমা নাখতিমু, সেই দিন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলা সাক্ষী দিবে পক্ষে অথবা বিপক্ষে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারা, প্রতিটা জমিন সেই দিন আপনার স্পষ্ট করে বলে দিবে আপনার কথাগুলা, কি করছেন, আমি আপনি কি করছি। এই জন্য অনেক কথাই অনেকে বলেন, কিন্তু হিসাব দেওয়া লাগবে, এই কথা কিন্তু খেয়াল রাখেন, খেয়াল রাখবেন। আপনি আমি প্রতিটা কর্মের আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। মালিকি ইয়াউমিদ্দিন, শেষ প্রতিফল দিবসের মালিকের কাছে, শেষ দিন, বিচারের দিন, হাসর ফলাফলের দিন আমি আপনি কিন্তু হিসাব দিব। এই জন্য বুঝে শুনে যেন কথা বলি, অবুঝের মতন, বেবুঝের মতন কোনো কথা যেন না বলি। আমার প্রতিটা কথাই কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য ভাইরা, আরাফার দিনে রোজাও রাখবেন এবং আজকে আমরা অনেকেই আছি, ইনশাল্লাহ অনেকেই আছেন, আল্লাহ যেন সকলের রোজাগুলো কবুল করে নেন এবং আগামীকালকেও রাখবেন 8, 9, যেহেতু আমাদের কোরবান হলো আগামী আপনার শনিবার দিন, আমাদের কোরবানির দিন। আমরা কোরবানির আগের দিন পর্যন্ত রোজা রাখার বিধান রোজার ব্যাপারে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জন্য আমরা রাখবো।
আর এগুলো নিয়ে কেউ বিভ্রান্ত করবেন না, বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই। আপনি না পারেন না থাকেন, কিন্তু আরেকজনকে রাখতেছে, এই জন্য এর বিরোধিতা করার কোনো সুযোগ নেই। রোজা রাখা 5 দিন হারাম, এটা হলো রমজানের ঈদের দিন আর কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরের 3 দিন। এছাড়া আপনি হালাল কোনো দলিল দিতে হলে স্পষ্ট দলিল লাগবে কোরআন এবং হাদিসের। আপনার মন গড়া দলিল দিলেন, মন গড়া মতবাদ প্রচার করলেন, সেটার জন্য আপনি আল্লাহর কাছে কী জবাব দিবেন, সেটার জন্য প্রস্তুত থাকেন। আমি সবাইকে বলবো, আরাফার দিনে রোজা তো রাখবেনই, তার পাশাপাশি আপনি আগামীকালকের রোজাটাও রাখবেন। আমাদের দেশের জন্য আরাফার দিন হয় হজের আগের, কোরবানির আগের দিন, অর্থাৎ 9 জিলহজ। ওদের জন্য যেমন আমাদের চাঁদ দেখার কারণে ব্যবধান 3.5 ঘন্টার কারণে আমাদের একদিন ব্যবধান হয়ে যায়, এটা এই কারণে ব্যবধান। এই জন্য আপনি এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ির কোনো সুযোগ নেই। আমরা সকলে অনেকে রাখছেন, আর দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে জীবনে একবার হলো মক্কা মদিনার মেহমান যেন আল্লাহ কবুল করে নেন। যাদেরকে কবুল করছেন ওই লোকগুলোর সাথে যেন আল্লাহ আমাদেরকে শরিক করে নেন। আজকে আরাফাতে হজের ভাষণ হচ্ছে, সবাই কান্নাকাটি করতেছে, আল্লাহ যেন ওই লোকগুলোর সাথে আমাদেরকেও কবুল করে নেন। সকলের ভালাই মঙ্গল করে, ভালাই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। سبحانك اللهم وبحمدك، أستغفرك وأتوب إليك.